নমস্কার বন্ধুরা, আমি আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে বন্ধুরা আমি আপনাদেরকে ভৈরব রাগের তান শেখাবো। আগের ভিডিওতে তো আপনাদেরকে ভৈরব রাগের স্থায়ী অন্তরটা শিখিয়েছিলাম, এবারে তানটা শেখাবো। তো চলুন গাই। আর তান শেখানোর আগে আপনাদেরকে একটা বিষয় বলে দিই। এই তান, এই তানটা, এই তানটা এটা শেখাবো না, এটা পরে শেখাবো। ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, এটা আরেকটা ভিডিওতে শেখাবো, এটা আজকে শেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে বলেছে চার মাত্রা চার মাত্রা পরে আমাদের এই তানটা ধরতে হবে। তো এখানে আমরা দেখবো যে জাগো মোহনের এখানে চার মাত্রা মানে কোথায় আছে, এটা আগে দেখবো। দেখুন এখানে চার মাত্রা, এটা চার মাত্রা, এটা মোট আট মাত্রা পরে আমাদের বলেছে তানটা ধরার জন্য। তো দেখুন জাগো মোহন, জাগো মোহন, এই জাগো মোহন এটা বলার পরপরই আমাদের এই তানটা ধরতে হবে। দেখুন নিসা গামা বাধা নিসা নিধা পা মা গা রে সা, জাগো মোহন নিসা গামা পাধা নিসা নিধা পা মা গা রে সা। বন্ধুরা এরকম চার মাত্রা চার মাত্রা বলে আমাদের তিনটা ধরতে হবে, এক দুই তিন, তিনটা তান ধরতে হবে চার মাত্রা বলে। তারপর পাঁচ ছয় তিন তো চার পাঁচ ছয়, এই তিনটা তান আবার চার চার আট চার ষোলো মাত্রা বলে বলে ধরতে হবে। দেখুন ষোলো মাত্রা এখানে আছে জাগো মোহন পেয়ারে, এটা বলে এই বুড়া টানটা তিনটাটা ধরতে হবে। তো চলুন করি। জাগো মোহন, এবার বন্ধু তানটা ধরতে হবে। নিসা গামা পাধা নিসা নিধা পা মা গা রে সা, জাগো মোহন নিসা গামা নিসা গামা পাধা নিসা নিধা পা মা গা রে সা, নিধা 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 পা মা গা রে সা, জাগো মোহন আ। বন্ধুরা আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে একটু আস্তে আস্তে করছি, আপনারা যখন এটা ক্লিয়ার করে বুঝে যাবেন তখন একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবেন। দেখুন জাগো মোহন নিসা গামা পা ধা নিসা নিধা পা মা গা রে সা, জাগো মোহন আ, জাগো মোহন গামা পা ধা নি সা রে সা নি ধা পা মা গা মা পা জাগো মোহন গামা। এটা বন্ধু দুই নাম্বারটা করছি, দেখুন। গামা পা ধা নি সা রে সা নি ধা পা মা গা মা পা জাগো মোহন আ জাগো মোহন পা ধা নি সা রে সা পা ধা নি সা রে সা রে গা। বন্ধুরা এই তানটা একটু কঠিন আছে, এটা একটু বুঝুন আপনারা। দেখুন, পা পা ধা নি সা রে সা পা ধা নি সা রে সা সা রে সা নি ধা পা মা গা রে সা। দেখুন, বুঝুন, দেখুন। জাগো মোহন পা ধা নি সা রে সা সা রে পা ধা নি সা রে সা সা রে সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা এটা বুঝতে অনেকই সহজ এই তানগুলো, দেখুন। জাগো মোহন পা ধা নি সা রে সা সা রে সা নি ধা পা মা গা রে সা পা ধা নি সা রে সা সা রে সা নি ধা পা মা গা রে সা জাগো মোহন আ আ। এবার বন্ধুরা চার নাম্বার তানটা দেখুন, এটা ষোলো মাত্রা বলে ধরতে হবে। জাগো মোহন পেয়ারে পেয়ারে বলে ধরতে হবে। দেখুন আপনাদের গা পর্যন্ত একটু ক্যামেরাটা করে দিই, তাহলে দেখতে পারবেন গাটা। এটা গা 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 রে গা গা রে সা নি ধা পা মা গা। এটা একটু দেখুন, এটা একটু অনেক ক্রিটিক্যাল। এটা গা গা রে গা গা রে সা নি গা গা রে গা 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 রে গা গা রে সা নি ধা পা মা গা রে সা নি সা ধা নি সা নি ধা পা মা পা গা মা পা মা গা রে সা। বন্ধুরা গা তো বুঝে গিয়েছেন, এবার দেখুন আপনারা।
দেখুন, জাগো মোহন প্যারে প্যারে, গা গা রে গা গা রে সা নি ধা পা মা গা রে সা নি সা ধা নি সা নি ধা পা মা পা গা মা পা মা গা রে সা, গা গা রে গা গা রে সা নি ধা পা মা গা রে সা নি সা ধা নি সা নি ধা পা মা পা গা মা পা মা গা রে সা। বন্ধুরা এই তানটা অনেক সহজ, এবার আলাপ দিয়ে করব। আ এবার বন্ধুরা পাঁচ নাম্বার তানটা করছি, দেখুন। তান যখন বন্ধুরা আমি তুলেছিলাম না, একটা থেকে একটা কঠিন, যখন চার চার করে তুলেছি তখন থেকে আমার অনেক সহজ লেগেছে। আপনারাও চাইলে এভাবে তুলতে পারেন, আমি আপনাদেরকে টেকনিকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এটা তো অনেক বড়, পুরাটা তো আমার একসাথে তুললে আমার মনেও থাকবে না কোনটার পর কোনটা আসবে। আপনারা এক কাজ করবেন, চারটা চারটা, এ চারটে ক্লিয়ার হলে এ চারটে তুলবেন, এ চারটে ক্লিয়ার হলে এ চারটা, এ চারটে ক্লিয়ার হলে এ চারটা, তারপর সবগুলো তান একসাথে তোলার চেষ্টা করবেন। যদি এই তানে বেঁচে গিয়েছেন আপনি এ তানটা আবার পুনরায় করবেন, দেখবেন যে আপনাদের মানে এক মিনিটও লাগবে না, অনেক সহজেই আপনারা তানটা শিখে ফেলতে পারবেন। জাগো মোহ জাগো মোহন। এবার বন্ধুরা চার নাম্বারটা দেখাচ্ছি আপনাদেরকে, একটু খেয়াল করুন। প্যারে নিসা গা গা রে সা গা মা পা পা মা গা মা পা ধা পা ধা ধা পা মা ধা ধা পা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, জাগো মোহন প্যারে। নিসা গা গা রে সা গা মা পা পা মা গা মা পা ধা পা ধা ধা পা মা পা ধা ধা পা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, জাগো মোহন প্যারে। আ জাগো মোহন প্যারে, গা গা রে গা গা রে সা নি নি ধা নি নি ধা পা গা গা রে গা রে গা সা নি ধা পা মা গা রে সা নি সা, জাগো মোহন প্যারে। আ আ আ জাগো মোহন প্যারে। বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরের ভিডিওতে আমি আপনাদেরকে বোলতানটা দেখাবো। তো বন্ধুরা, বোলতানটা দেখার জন্য আমার পাশে থাকবেন, প্লিজ লাইক করে আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।